নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Casual info West Bengal আর আমি তোমাদের বন্ধু রাজা। তো বন্ধুরা, আমি আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট যে ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, কারণ ভিডিওটি যদি একটু স্কিপ করে যাও তাহলে তোমরা অনেক কিছু মিস করবে, আর মিস করলে তোমরা অনেক কিছু কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো রয়েছে সেগুলো জানতে পারবে না। তো বন্ধুরা, তাহলে 1200 টাকা থেকে বেড়ে 2100 টাকা কি এটা? মানে 1200 টাকা থেকে বেড়ে 2100 টাকা, এটা কি বাস্তব? মানে lakshmi bhandar প্রকল্পের 1200 টাকা থেকে বেড়ে 2100 টাকা হচ্ছে, এটা কি সত্যি? তো এটা আমরা আজকে প্রমাণ করব। মানে একটি ওয়াইটি পোর্টালে এটা বেরিয়েছে, যেটি তোমাদের সাথে আমি বন্ধুরা শেয়ার করব। মানে আমি দেখাবো তোমাদেরকে পুরো ডিটেলস, তোমরা বুঝতে পারবে এটা কতটা সত্যি। আর সামনে রয়েছে 2026-এ আসন্ন বিধানসভা ভোট, তাহলে হতেও পারে এটা সত্যি। আর যদি হয়ে থাকে সত্যি, তাহলে কিন্তু এটার জন্য মমতা ব্যানার্জিকে, মানে পশ্চিমবঙ্গ সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানানো উচিত। আর যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এর থেকে বড় উপহার, মানে আমাদের মা বোনেদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এর থেকে বড় উপহার আর হতে পারে না। তাহলে বন্ধুরা চলো সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাই ডিটেলসে। তো বন্ধুরা, ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ Casual info West Bengal, এটি আমার চ্যানেল। তো এই চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ক্যাজুয়াল ইনফো চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবে, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, কারণ আমি যখন ভিডিও দেবো তখন সাথে সাথে তোমাদের মোবাইলে ভিডিও চলে আসবে। আর তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাওয়া মানে আমার কাজ সম্পূর্ণ হওয়া। তো বন্ধুরা আরেকটি কথা, লাইক কমেন্ট শেয়ার মাস্ট করবে, কারণ যত লাইক আর যত কমেন্ট করবে তত। আর বন্ধুরা ভিডিওটি দেখে তোমরা কিন্তু লাইক কমেন্ট করছো না অনেকেই, তো ভিডিওটি যারা যারা দেখবে তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে আমাকে নিঃসন্দেহে লিখে দেবে কিছু, যেগুলো যেগুলো প্রশ্ন তোমাদের রয়েছে। তো বন্ধুরা সময় নষ্ট না করে চলো আমরা সোজা চলে যাই ভিডিওতে।
তো বন্ধুরা, আমার মা বোনেরা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে lakshmi bhandar প্রকল্পে ফের ভাতা বাড়বে, এবার 2100 টাকা পাবে মহিলারা। এখানে আরও লেখা রয়েছে, নিচে আমরা একটু যেতেই দেখে নেব। যেগুলো লেখা রয়েছে সেগুলো হলো, ফের একবারের জন্য শিরোনামে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। আবার নাকি এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে বলে মনে করছেন অনেকে। রাজ্যের জনগণের জন্য যে সকল প্রকল্পে সূচনা হয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয়তা লাভ করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক অনুদান দেওয়া হয়েছে তার মধ্যে একজন মহিলা আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ পেয়েছেন। রাজ্যের মহিলাদের না, তারপরে লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার, তারপর লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার অ্যালাওয়েন্স। নিচে বাংলায় লেখা রয়েছে, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার জন্যই মূলত এই প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই প্রকল্পের মাধ্যমে যে অনুদান দেওয়া হয় তার মাধ্যমে গ্রামীণ ও দরিদ্র মহিলাদের কাছে এই পরিমাণ অনুদান মাসিক খরচের অনেকটাই পূরণ করতে সাহায্য করে। অনেক মহিলা প্রত্যেক মাসের মাসিক অনুদান জমিয়ে ছোটোখাটো ব্যবসা শুরু করছেন, আর এর মধ্যে তিনি নিজের ও পরিবারের দায়িত্বভার গ্রহণ করতে সক্ষমও হয়েছেন। তারপর আমরা আরও নিচে চলে আসব। এখানে লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট স্কিম, আর বাংলায় লেখা রয়েছে, প্রথম দিকে জেনারেল ক্যাটাগরির মহিলাদের 500 টাকা অনুদান দেওয়া হতো এবং তপশিলি ক্যাটাগরির মহিলাদের 1000 টাকা অনুদান দেওয়া হতো। 2024-এ লোকসভা নির্বাচনের সময় থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পের থেকে জেনারেল ক্যাটাগরিদের জন্য মাসিক ভাতার পরিমাণ করা হয়েছে 1000 টাকা এবং তপশিলি ক্যাটাগরির মহিলাদের জন্য মাসিক অনুদান দেওয়া হয় 1200 টাকা। তারপরে বন্ধুরা, আমার মা বোনেরা, এখানে কি লেখা রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লক্ষ্মীর ভান্ডার স্কিমে ভাতা বাড়বে, মানে কোশ্চেন মার্ক রয়েছে, মানে খবরটি এখনও কনফার্ম নয়, অফিসিয়ালি কোনো তথ্য নেই, তবুও সূত্র মারফত একটি খবর বেরিয়েছে যেটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ, বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো আমি পড়ছি, তোমরা একটু শুনে নাও। লক্ষ্মীর ভান্ডার স্কিমে ভাতা বাড়বে। লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদের জন্য আরও খুশির খবর আসতে চলেছে। আগামী বিধানসভা নির্বাচনের সময় থেকে বাড়তে পারে এই প্রকল্পের মাসিক অনুদান। আগামী বিধানসভা নির্বাচনের সময় থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গ্রাহকরা 2100 টাকা করে মাসিক অনুদান পেতে পারে, এমনটাই কানাঘুষো শোনা যাচ্ছে। যদিও এই ব্যাপারে এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। তবে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। তবে রাজনৈতিক মহলে জল্পনা চলছে। গত বছর যেই রকম লোকসভা নির্বাচনের সময় অনুদানের পরিমাণ বাড়ানো হয়েছিল, অনুরূপভাবে বিধানসভা নির্বাচনের সময়ও অনুদানের পরিমাণ বাড়ানো যেতে পারে। রাজনৈতিক মহলের মতে তৃণমূল কংগ্রেসের জয়লাভের মুখ্য কারণ হিসেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা অনেকটাই কার্যকারী ভূমিকা গ্রহণ করেছেন। তারপর লেখা রয়েছে, বিধানসভা নির্বাচনের সময় এই লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের মাসিক অনুদান বাড়বে এমনটাই বোঝা যাচ্ছে। যদিও এই জল্পনা সঠিক হয় তাহলে উপকৃত হবে রাজ্যের মহিলারা। 2100 টাকা করে মাসিক অনুদান একজন মহিলার মাসিক প্রয়োজনে অনেকটাই পূরণ করবে, যার ফলে এই প্রকল্পের জনপ্রিয়তা আরও দিকে দিকে ছড়িয়ে পড়বে। আপনিও যদি এখনও এই পর্যন্ত এই প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন তাহলে খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করুন।
তারপর আরও নিচে যেতে আমরা দেখে নেব আরও কি লেখা রয়েছে। এই প্রকল্পে আবেদনের জন্য মহিলাদের বয়স হবে 21 বছর থেকে 60 বছর। প্রত্যেক মহিলার একটি নির্দিষ্ট নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক করানো থাকতে হবে। এছাড়া কেওয়াইসি পূরণ করতে হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। আবারও আসতে চলেছে দুয়ারে সরকার শিবির। তারপর আরও লেখা রয়েছে, আপনি সেখান থেকেও প্রকল্পের জন্য আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। এছাড়া বিডিও বা এসডিও অফিস থেকে এই প্রকল্পের ফর্ম সংগ্রহ করে সেটি পূরণ করে ডকুমেন্ট সহকারে সহযোগে জমা করতে পারবেন। আবার বিধানসভা নির্বাচনের সময় যদি অনুদানের পরিমাণ অনেকটাই বাড়ানো হয়, তাহলে এই রাজ্যের মহিলাদের কাছে এর থেকে বড় খুশির খবর আর দ্বিতীয় কিছু হয় না। তো আমার প্রিয় বন্ধুরা ও সম্মানীয় মা বোনেরা, কথায় আছে না, যা রটে তা অল্প হলেও ঘটে। যা মনে হচ্ছে, আমি আশা করছি যে আসন্ন 2026-এর যে বিধানসভা ভোট রয়েছে তার আগে কিছু একটা চমক, কিছু একটা হতে পারে। তো বন্ধুরা, ভিডিও আমি আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার প্রচুর পরিমাণে করবে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো।